দেখুন, এটা কিন্তু ভর্তি গরু। এই যে গরুটা দেখতেছি, এটা কি জাতের গরু ভাই? অস্ট্রেলিয়ান না? আমি একটু গরুটা দেখাই। দেখুন দর্শক, এটা ভর্তি গরু, দেখুন অস্ট্রেলিয়ান জাতের গরু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটিতে আপনারা দুগ্ধ জাতের অর্থাৎ দুধের গাভীগুলো, বাচ্চা সহ মা গরুগুলোর দরদাম কেমন যাচ্ছে সেটা একটু জানানোর চেষ্টা করব। আর এজন্য আজকে তারিখ হচ্ছে 6 সেপ্টেম্বর 2025, রোজ শনিবার। আর এই দিনেই আজকে আমরা দেখাবো টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার এই কাইতলা হাটে দুগ্ধ জাতের গরুগুলোর দরদাম কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি সর্বপ্রথম আমরা প্রবেশ করেই এই গরুটা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম যাচ্ছে আজকের হাটে। দিয়ে ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভালো আছেন? আচ্ছা দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গরু নিয়ে আসছে, আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো আল্লাহ ভালো আছেন না?
আচ্ছা, এটা কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
পাকিস্তানি সেন্দি, পাকিস্তানি সেন্দি।
পাকিস্তানি সিন্ধি। আচ্ছা দর্শক দেখুন, আমরা একটু গরুটা দেখাই আপনাদেরকে। পাকিস্তানি সিন্ধি গরু, দেখুন খুব সুন্দর। এটার বাছুর কি এটা না?
হ্যাঁ হ্যাঁ, বাসের হাট
ও বাছুর তো একবারে অস্ট্রেলিয়ান, একদম চকচক করতেছে। তো আজকে দরদাম কি হচ্ছে গরুর বাজার?
20,000 টাকা কইতাছে, আমি 30। হ্যাঁ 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 হ্যাঁ, বেশি মাস এখানে না লইছে আর কি, মাস এখানে
1.20 বলতেছে না? হ্যাঁ, বিয়ে হয়েছে কতদিন হয় এটা? এই না জি মাসেখানি হয়েছে। দর্শক দেখুন, মাসেখানি বিয়ে হয়েছে এই গরুটা। এটার দুধ কতটুকু করে দিচ্ছে?
4 কেজি
4 কেজি। দরদাম বলছে কিরকম ক্রেতারা?
15,000 20,000 এবার বলতেছে, আমি 30,000 কেটে দিছি।
আপনি 30 কেটে দিয়েছেন আপনি। আচ্ছা দর্শক দেখুন, এটা 1,30,000 কেটে দিয়েছে এই কাকা। 4 লিটার করে দুধ হয় এই গরুটার, পাকিস্তানি সিন্ধি গরু, আর সাথে এই বাছুরটা পেয়ে যাচ্ছেন আপনারা। ধন্যবাদ কাকা। দেখুন আমরা কিন্তু আপনার আজকে দর্শক আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি একটা গরু, এটাও কিন্তু দর আমরা জানানোর চেষ্টা করবো দরদাম। এখানে অনেক দুগ্ধ জাতের গরুগুলো উঠেছে এই পাশে প্রচুর পরিমাণে। দেখুন এই যে যেদিকে তাকাবেন শুধু দুগ্ধ জাতের গরুগুলো দেখতে পারবেন। এই যে দেখুন দর্শক, এই পাশেও আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা গরু দেখতে পাচ্ছি সুন্দর, এটা আমরা একটু জানার চেষ্টা করবো, হয়তো দেশাল না সিন্ধি, একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো।
কি জাতের গরু নিয়ে এসেছেন আজকে?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। আচ্ছা দর্শক দেখুন, এই যে এটা ফ্রিজিয়ান জাতের গরু নিয়ে আসছে। বাছুরও কি ফ্রিজিয়ান নাকি? এটা কি সিন্ধি? সরি, শাহিওয়াল মন, শাহি সিন্ধি। আচ্ছা, এটা কেমন দরদাম হচ্ছে কেমন কাকা?
দাম হচ্ছে 85 86।
শুধু 85-86।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুধু 85-86 বলছে। এটা দুধ দেয় কতটুকু করে?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি করে দুধ দিচ্ছে। 85-86 দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন?
আমি 90 95 চাই আনছি, 90 হলে বেছিলাম।
90-95। এই 90 হলে বেচে দেবেন। দর্শক দেখুন, আমরা এই যে ক্রস জাতের হয়ে যাবে না? আচ্ছা আলহামদুলিল্লাহ হয়ে যাবে। দর্শক দেখুন, এই যে এখানে হয়তো 2.5 কেজি দুধ হয়, 85 এরকম দরদাম হচ্ছে। 90 হলে কাকা ছেড়ে দেবেন, 90 হলে ছেড়ে দেবেন না কাকা? আচ্ছা ধন্যবাদ। ও মানে বিক্রি হওয়ার মতো হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন, এখানে দেখতে পাচ্ছি একটা ক্রস জাতের গরু, আমরা একটু জানানোর চেষ্টা করবো। এই যে এখানে পাশে হাতে একটা বাছুরও বাঁধা আছে, এটা একটু জানি একটু কার গরুটা। অনেক সুন্দর গরুটা নিয়ে আসছে, দুগ্ধ জাতের গরু, এটা কার একটু জানবো। কাকা গরু কি আপনার বাবা?
গরু কি আপনার? আচ্ছা দর্শক দেখুন ভাই একটা গরু নিয়ে আসছে। এটা কি জাতের গরু গোবর ভাই? ক্রস না? আচ্ছা ক্রস জাতের গরু। আমরা এ পাশে যাই, আমরা একটু দেখাই এই পাশ থেকে গরুটা ক্রস জাতের গরু। দেখুন এটার বাছুর সহ, এটা আমরা জানবো যে কত টাকা হলে বিক্রি করবে। এটার কি বাছুর কি এটা না?
হ্যাঁ, বাচ্চা এটা।
বাছুর সহ বিক্রি করবেন না?
হ্যাঁ, বাচ্চা ছয়।
বাছুর এটা কি জাতের?
এটা হলো ক্রসের, হলো অস্ট্রেলিয়া ক্রস।
এটা অস্ট্রেলিয়ান ক্রস না? কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
দুইটা নিয়েছিলাম, একটা বিক্রি করছি।
বিক্রি হয়েছে একটা না?
হ্যাঁ, বিক্রি করছি।
কোন জায়গা থেকে আসছেন বড় ভাই?
দেলদুয়ার থানা, মিরকুমল্লি থেকে।
এই দেলদুয়ার থেকে। ও মাই, অনেক দূর দূর থেকে আসছেন।
হ্যাঁ, দেলদুয়ার থেকে আসছি, অনেক দূর থেকে। হ্যাঁ,
আচ্ছা, তো এই আজকে বেচা কেনা কেমন, মানে আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বেচা কেজি আজকে কম, বাজারে কাস্টমার একটু কম।
বাজারও কাস্টমার কম না?
হ্যাঁ, বাজারটা কম।
এই যে আপনার এই গরুটা কেমন চাচ্ছে বাছুর সহ? দাম চাচ্ছে
দাম চাচ্ছি হলো 45,000, 35,000 কেটে দিছি।
1,35,000 কেটে দিয়েছেন একবারে, মানে কাট টু কাট।
হ্যাঁ হ্যাঁ, 20 কাটো কাট
এমনি দরদাম হচ্ছে, মানে আপনি ক্রেতা বিক্রেতার ক্রেতারা 1,25,000 পর্যন্ত উঠেছে।
20,000, 22,000, 25,000 এরকম দাম হইতেছে।
দর্শক দেখুন এই যে ক্রস জাতের গরুটি বাছুর সহ 1,25,000 পর্যন্ত দরদাম উঠেছে এবং কেটে দিয়েছে ভাই 1,35,000-30 হলে এটা একদম শেষ করে দিবে, মানে বিক্রি করে দিবে। এই ছিল আজকের মানে দুগ্ধ জাতের গরুগুলো। কিন্তু এই পাশে আর একটি গরু দেখাবো, চলুন এই পাশে। ধন্যবাদ ভাই। দর্শক আমরা এই পাশেও দেখাই, দেখুন এই পাশে দেখতে পাচ্ছি দুগ্ধ জাতের গরুগুলো উঠেছে, আমরা সেখানে একটু দেখাই আপনাদেরকে। দেখুন এই যেখানে গরু দেখানো হচ্ছে, অনেকে দেখছে কিনে নিয়ে যাওয়ার জন্য দরদাম দেখছে। এই যে এই পাশে দেখুন, এই পাশে ক্রেতারা দেখছে গরুগুলো কিনে নিয়ে যাবে। এই পাশে একটা দেখতে গরু দেখতে পাচ্ছি খুব সুন্দর, এটা একটু জানবো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এটা কি পালের গরু নাকি কিনা নিয়ে আসছেন আপনি?
পালের গরু,
পালের গরু না? আচ্ছা দর্শক দেখুন একটা পালের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
দেশি।
দেশি না? এই বাছুর কি এটার না?
হ্যাঁ হ্যাঁ, বাস, হ্যাঁ, বাসের অস্ট্রেলিয়া।
এটা তো অস্ট্রেলিয়ান দেওয়া যায়। আচ্ছা, দরদাম কি হয়েছে গরুর?
হ্যাঁ, দর দরম হয়েছে
কেমন হয়েছে বড় ভাই?
100, 105,
100 বলে? 105 পর্যন্ত বলছে। এটা দুধ দেয় কতটুকু এটার?
4 কেজি।
দর্শক দেখুন 4 কেজি দুধ দেয় এই যে গরুটা, 105 পর্যন্ত দাম উঠেছে এটার। সাথে একটি আপনার অস্ট্রেলিয়ান বাছুর পেয়ে যাবেন। এটা কি দামর বাছুর না বড়? ষাঁড় বাছুর না? এটা ষাঁড় বাছুর। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক দেখুন আমরা আজকে আরো কিছু গরুর দরদাম দেখানোর চেষ্টা করি। দেখুন এই যে পাশে অনেক, দেখুন অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু? ওই যে কাস্টমাররা দেখছে, দেখুন অনেক বড় গরু দেখতেছে, ক্রেতারা দেখতেছে, দরদাম হচ্ছে হয়তো, আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন এই পাশে খুব সুন্দর গরু, এটা আমরা একটু জানার চেষ্টা করব। দেখুন ওটার উলানটা দেখুন অনেক সুন্দর, এটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
গরমের মধ্যে কি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আর ভালো।
কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
তিনটা ভাই,
এই যে শেষমেশ কি কয়টা আছে আর?
এই দুইটাই আছে, এইটা গাই বাছুর।
এই দুইটাই আছে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, ওটা কি আপনার বিয়ে হয়েছে নাকি না?
না বিয়ে নিয়ে এরা প্রেগনেন্ট আছে, আবার বাচ্চা আছে লাগে।
ওই এটার বাচ্চা সহ ওইটা, ওটা আবার ভর্তি।
হ্যাঁ, বাচ্চা সহ। হ্যাঁ, ভর্তি আছে।
দর্শক দেখুন এটা কিন্তু ভর্তি গরু। এই যে গরুটা দেখতেছি, এটা কি জাতের গরু ভাই?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান না? আমি একটু গরুটা দেখাই। দেখুন দর্শক এটা ভর্তি গরু, দেখুন অস্ট্রেলিয়ান জাতের গরু।
একদম ওলানটা কিন্তু সেই ওলান। দেখুন দর্শক, আমরা আপনার ওলানটা দেখাই, সুন্দর ওলানটা। আমরা এটা জানি, সাথে কিন্তু এই বাছুরটাও আছে, কিন্তু বাছুর ছাড়া আর বাছুর সহ কেমন বিক্রি করবে একটু জানবো। আচ্ছা ভাই, এটা যদি বিয়াই তাহলে কেমন দুধ হতে পারে?
আগে 23-24 কেজি, এখন 15 কেজি আয় দুইবারে।
এখনো 15 কেজি আসে, আর যখন বিয়াই তখন তো 23-24 কেজি আসে।
ওখানে দুই বেলা 15 কেজি, 23-24 কেজি আয়।
আলহামদুলিল্লাহ অনেক দুধ হয়। দর্শক দেখুন, এটা কিন্তু যখন প্রথম প্রথম বিয়ে এটা বিয়াই তখন এটা 25 কেজি 24 কেজি এরকম দুধ হয়। আর এখন যে বাছুর এত বড় হয়ে গেছে, তারপরেও 15 কেজি দুধ দিচ্ছে এই গরুটি। তো এখন দরদাম কেমন হচ্ছে বড় ভাই এটার?
2 লাখ 10-15।
2,10,000 পর্যন্ত বলতেছে। আপনার শেষ কয় কেমন?
আমি 30 কেটে দিছি ভাই।
2,30,000 কেটে দিয়েছেন বাছুর সহ।
হ্যাঁ, বাসুর সহ।
দর্শক দেখুন, এই যে আপনাদের কিন্তু একটা প্লাস পয়েন্ট দেখায়, কারণ একটা ফ্রি বাছুর, এটা কিন্তু কিছুদিন পারলে কিন্তু আবার বাচ্চাও আছে, মানে সাথে আরেকটা ফ্রি আছে, মানে এটা সহ 2,30,000 কেটে দিয়েছে ভাই, হয়তো 2,10,000 পর্যন্ত এটার দরদাম হচ্ছে।
এটা পেটের বাচ্চাও আছে।
ধন্যবাদ ভাই। দর্শক আমরা আরো আজকে যে সুন্দর একটি গরু দেখালাম শেষমেশ, দেখুন এটা কিন্তু বাছুর সহ 2,30,000 পর্যন্ত দাম বলছে, এবং আবার একটা ভর্তি, অর্থাৎ এটা পেটেও একটা বাচ্চা আছে। এই ছিল আজকের দুগ্ধ জাতের গরুগুলো নিয়ে আজকের আপডেট। দেখুন দর্শক, আমরা ওই পাশে যাই, চলুন আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই পাশেও দেখাচ্ছি, দেখুন এই পাশে আজকে দুগ্ধ জাতের গরুগুলো, এই পাশে সুন্দর সুন্দর গরু উঠেছে। দেখুন এই পাশের গরুটি দেখুন, অনেক সুন্দর গরু, বা বাচ্চা সহ। এগুলো একটু দেখাই, দেখি কাকা, একটু একটু দেখি কাকা। দেখুন এই পাশে গরুটি দেখুন, অনেক সুন্দর একটি গরু। এগুলো দরদাম আমরা একটু জানানোর চেষ্টা করব, দেখি কত দাম চাচ্ছে বা যাচ্ছে। এগুলা এই গরুটা কার কাকা? এটা এটা আপনার ওই চাচার না? আচ্ছা দর্শক দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু। এগুলা কি বিক্রি হয়ে গেছে? এগুলো দরদাম হচ্ছে কেমন কাকা, এটা জানেন কি? আচ্ছা দর্শক, আমরা একটু জানার চেষ্টা করি। কাকার না? দেখুন এই যে এখানে এই গরুটা দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করব, একটু কাকার সাথে কথা বলার চেষ্টা করব। কাকা হয়তো ব্যস্ত। আসসালামু আলাইকুম কাকা, ব্যস্ত না কাকা? একটু কথা বলতাম আপনার সাথে। দেখুন কাকার সাথে আমরা একটু কথা বলি। কাকা দুইটা গরু দেখতে পাচ্ছি। কাকা কি জাতের গরু নিয়ে আসছেন আজকে হাটে?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি খুব একটা সুবিধা না, বেশি লাভ ইয়েও না আর কি, সুন্দর, হ্যাঁ স্বাভাবিক আর কি।
মানে বেশি অসুবিধাও না, আবার স্বাভাবিক আছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা কতগুলো গরু নিয়ে আসছিলেন, কয়টা নিয়ে আসছিলেন?
আমি 2 টাকা আনছিলাম।
এই দুইটাই না? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আমরা অস্ট্রেলিয়ান জাতের গরুটি দেখছি, এটা কিন্তু কাকা সুন্দর দুইটা গরু নিয়ে আসছে। আমরা একটু জানবো কত লিটার দুধ হয়, কেমন বিক্রি করবে এটা। আচ্ছা কাকা, এটা দুধ দিচ্ছে কতটুকু করে?
এটা দুধ দিচ্ছে 11 সকালে, বিকালে 5টা।
টোটাল মিলিয়ে 16 লিটার, 16 লিটারের মতো হচ্ছে।
হ্যাঁ
আর ওই যে ওই পাশেরটা, ওই পাশেরটা 18।
1000, ওটা দেয় 18,
আচ্ছা এই যে এটার দরদাম কেমন হচ্ছে?
এটা হচ্ছে 230।
230 পর্যন্ত উঠেছে না? আপনার শেষ কত কিরকম?
আমি 2,50,000 বলে দিছি।
আচ্ছা ধন্যবাদ কাকা। দেখুন দর্শক, 2,30,000 পর্যন্ত এটার দরদাম উঠেছে। তো কাকার শেষ চাওয়া হচ্ছে 2,50,000 হলে এটা বিক্রি করে দিবে। আর ওই পাশেরটা কত হলে বিক্রি করবেন কাকা?
ওইটা 270।
270 আপনার শেষ চাওয়া না? আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এই ছিল আজকের দুগ্ধ জাতের গরুগুলো নিয়ে, অর্থাৎ গাভী জাতের গরুগুলো নিয়ে আজকের শেষ আপডেট। তো সকলের কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি নুরনবী হাসান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।